অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠন রায়গঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে সোমবার রায়গঞ্জ ব্লকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের অভিযোগ, বাজারে বীজ ও কীটনাশকের দাম লাগামহীনভাবে বেড়ে চলেছে। পাশাপাশি সারের কালোবাজারের ফলে কৃষকদের নাজেহাল অবস্থা তৈরি হয়েছে। অন্যদিকে উৎপাদিত ফসলের ন্যায্য লাভজনক দাম না পাওয়ায় বহু কৃষক কৃষিকাজ থেকে মুখ ফিরিয়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে বাধ্য হচ্ছেন। এইসব দাবি দাওয়া নিয়ে সংগঠনের প্রতিনিধিরা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়ে ব্লক কৃষি আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষকদের স্বার্থ রক্ষায় দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে।
দাদা, আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম তপন কুমার দাস। আমি অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের জেলা কমিটির সদস্য।
আপনি কি উদ্দেশ্যে ডেপুটেশন দিতে আসছেন?
আজকে ডেপুটেশনের মূল বিষয় ছিল যে কৃষকদের যা অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে যে চাষ চলছে, চাষের মরশুম, ধান, এই যে বিশেষ করে ভুট্টার চলছে, তারপর সরষা চলছে, এই ধরনের বীজ যে গভর্নমেন্ট যে সাপ্লাই করছে, এই কৃষকদের সেটা প্রয়োজন। তার জন্যই আমরা আজকে এসছি এবং তার সঙ্গে সঙ্গে যে সেচের যে প্রয়োজন, এই সেচের জন্য আমরা এসছি আজকে এই ডেপুটেশনে।
কি কি দাবি নিয়ে আসছেন?
আজকে আমরা 9 দফা দাবির ভিত্তিতে আমরা এই ডেপুটেশনটা করলাম। তো এর মধ্যে আমাদের মূল হচ্ছে সার, বীজ, কীটনাশক। আমাদের আশ্বাস দিলেন যে আমরা যদি সরষার বীজ নিই, তার সঙ্গে কীটনাশক দেবেন, ভুট্টা নিলে ভুট্টার কীটনাশক একটু পরে আসবে, পরে উনি দেবেন, এটা আমাদের কথা দিয়েছেন।
আর কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আলোচনা হয়েছে যে কৃষি সেচের জন্য যে জলের জন্য কৃষকরা তো চাষ করতে গেলে জলের প্রয়োজন হয়, সেই যে সেচের জন্য পাইপ সরবরাহ হচ্ছে গভর্নমেন্টের মাধ্যমে, সেই পাইপ কৃষকরা পাবেন। এখানে যেটা শর্ত একটা রেখেছেন সেটা হচ্ছে মিনিমাম 50 শতক যার নামে জমি থাকবে, সেই এই পাইপ পাবে। আর এর সঙ্গে আরও বলেছেন যে যারা সোলার সিস্টেমে সেচ ব্যবস্থা করতে চান, ওনারা বললেন যে গভর্নমেন্টের মাধ্যমে আমরা দিচ্ছি, সেখানে 60% government subsidy দেবে সেই সেচে।
বলছি, আপনাদের ওই ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে আধিকারিক কি বললো?
আমরা যে ডিমান্ডগুলো আমরা যে রেখেছিলাম, তো আধিকারিক আমাদের সহমত পোষণ করেছেন এবং এই সমস্ত দাবিগুলো আমাদের মেনে নিয়েছেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।